তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুকের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ডঙ্কা। তুমি আমার আষাঢ় শ্রাবণ, তুমি বসন্ত বাহার। রাগ রাগিনী ফুল কলিতে গন্ধে পরাবো মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তোমায় নিয়ে লেখা যত সারা পৃথিবীর গান, প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি তো মান অভিমান। সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখেরই বেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।